আর এই এক নাম্বার টিম তার সারা জীবন বিটেক সিস্টেমের মাধ্যমে বাজার করলে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট আজীবন আপনি পেয়ে যাবেন। যেমন আমরা একটা ক্যালকুলেশন করেছি, একটা ফ্যামিলিতে এবং আমি এখানে একটু কম ধরেছি দুই পয়েন্ট, এই দশজন ব্যক্তি যদি প্রতি পয়েন্ট প্রতি পয়েন্ট এক পয়েন্টের ভ্যালু কত বলেছিলাম? ছয় টাকা। প্রতি ছয় টাকা থেকে দুই টাকা আমাদের এই টিম ইনকাম ফান্ডের জন্য বরাদ্দ আছে। তাহলে বিশ পয়েন্ট থেকে যদি দুই টাকা করে আসে কয় টাকা হবে? চল্লিশ টাকা। চল্লিশ টাকার বিশ পার্সেন্ট আপনি পাবেন, তাহলে আপনি কত জীবন পাবেন? কারণ তারা বাজার একবার করবে না, সারা জীবন, সারা জীবন। সো আপনার সারা জীবনের জন্য একটা ইনকাম কিন্তু স্টার্ট হয়ে গেল। এখন আপনি যেমন আপনার পরিচিত দশজনকে যদি এটা বন্ধ করে দেন, ইনকামও বন্ধ। বাট বিটেক কয়দিন লাগবে? একশো জন পাবে না? তাহলে আগামী তিন মাসের মধ্যে আপনার পনেরো হাজার ছয়শো আঠারোশো আর হচ্ছে উনিশশো চল্লিশ টাকা, তার মানে প্রায় সতেরো সতেরো হাজার প্রতি মাসে আজীবন। এরকম একটা কাস্টমার নেটওয়ার্ক যখন আপনার তৈরি হয়ে যাবে, আপনি যদি স্ট্রোক করে প্যারালাইজ হয়ে যান, ইনকাম চলবে না, বন্ধ হয়ে যাবে। দোকান থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের টু পার্সেন্ট আজীবন আপনি পাবেন। প্রফিটের টু পার্সেন্ট আজীবন আপনি পেয়ে যাবেন। এখানে যে কোনো বিটেকের যে কোনো কাস্টমার এই দোকান থেকে কিনলে কোম্পানি যা লাভ করছেন তার টু পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি জমা হবে। এটা আপনাদের হচ্ছে কিনা বলতো? কে কে পাচ্ছেন? মাশাআল্লাহ, thank you. এখন প্রশ্ন হচ্ছে দোকানদার কেন তার লাভের অংশ দেবে? তাই না? সবই বুঝলাম। আছে এরকম কেউ আছেন? যারা আছেন তারা একটু ভালো করে দেখবেন, কারণ এই পার্টটা আপনাদের জন্য। আশেপাশে বিটেকের যত কাস্টমার আছে পয়েন্টের জন্য আপনার কাছে যাবে কি যাবে না বলেন তো? এই কাস্টমার গুলো তো আগে আপনার কাছে যাইতো না, যেত? তাহলে এখন কেন যাচ্ছে? বিটেক সিস্টেমের কারণে।